চলনবিল অঞ্চলের মৎস্য সম্পদ ও জীববৈচিত্র্য রক্ষায় নিয়মিত অভিযান পরিচালনা করে চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরী। সিনিয়র উপজেলা মৎস্য দপ্তর চাটমোহর এর আয়োজনে বাইশে অক্টোবর বুধবার সারাদিনব্যাপী চাটমোহরের বিভিন্ন নদীর উৎস মুখে অবৈধভাবে স্থাপন করা পাঁচটি সতীবাঁধ কর্তন করে ভ্রাম্যমাণ আদালত। চলনবিল অঞ্চলের স্বাভাবিক পানি প্রবাহ বাধা সৃষ্টি করা ও জীববৈচিত্র্য ছোট মাছ, পোনা মাছ নিধন বন্ধে এ অভিযান পরিচালনা করা হয়। চাটমোহর উপজেলার সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুল মতিন জানান, বিলচলন ইউনিয়নের খলিশাগাড়ি বিল, কিনু সরকারের জোলা, নিমাইচড়া ইউনিয়নের ধরমগাছার নিচে কাটাগাং এ সকল এলাকায় পানি প্রবাহ প্রতিবন্ধকতা সৃষ্টি করে পাঁচটি অবৈধ সতীজাল স্থাপন করা হয়। সেখানে নির্বিচারে ছোট ও পোনা মাছ নিধন কার্যক্রম পরিচালনা হচ্ছিল। চলনবিল অঞ্চলের মৎস্য সম্পদ রক্ষায় এবং পানি প্রতিবন্ধকতা সৃষ্টির কারণে এ সকল অবৈধ সতীবাঁধ অপসারণ করা হয়েছে। চাটমোহর উপজেলা নির্বাহী কর্মকর্তা মুসা নাসের চৌধুরীর অভিযানে এ সকল সতীজাল অপসারণ করা হয়। বুধবার সারাদিনব্যাপী এই অভিযানে বিভিন্ন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য, উপজেলার বিভিন্ন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এদিকে চাটমোহরের সুশীল সমাজ বিষয়টিকে সাধুবাদ জানিয়েছে। তারা জানায়, বিগত বছরগুলোতে সতীবাঁধ অপসারণে তেমন একটা কর্মকাণ্ড না থাকলেও বর্তমান সময়ে মৎস্য অধিদপ্তর ও উপজেলা প্রশাসনের এই নিয়মিত অভিযান চাটমোহরের বিভিন্ন নদ নদীতে অবৈধভাবে স্থাপন করা সতীবাঁধ অপসারণ করে চলনবিল অঞ্চলের জীববৈচিত্র্য ও মৎস্য ভাণ্ডারকে সমৃদ্ধি করছে। এছাড়া অভিযান নিয়মিত পরিচালনা ও দোষী ব্যক্তিদের শাস্তির দাবিও করে সচেতন মহল। চলনবিল ডেস্ক, চাটমোহর।